দেখলেই বোঝা যায় মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই গাছটি কত বিশাল, কত যুগের সাক্ষী সে, ভেবে শিহরিত হতে হয়। তার এক একটি ডালপালা যেন এক একটি আলাদা গাছ, ছড়িয়ে আছে পুরো মাঠ জুড়ে, যেন নীরবে বলে যাচ্ছে নিজের শক্তির কথা, নিজের স্থায়িত্বের কথা। দূর থেকে তাকালেও বুকের ভেতরটা একটা বিস্ময় আর হালকা ভয় জাগে, এতটাই মহিমায় তার উপস্থিতি। একসময় নাকি এই গাছের গোড়ায় সনাতনীরা পূজা করত। তারা বিশ্বাস করত গাছটি শুধু ছায়াই দেয় না, আশীর্বাদও দেয়। শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসে তারা গাছটির দিকে তাকাতো। প্রকৃতির এমন শক্তিকে সম্মান দিত তখনকার সনাতনী মানুষরা। আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে যারা ঠিক এই বটগাছের মতোই বিশাল, শক্তিশালী, তবে মহত্বে নয়, ভয়ে। তারা প্রভাব খাটায়, মানুষের বুকের ভরসা কাবু করে রাখে। কেউ তাদের সামনে কথা বলতে সাহস পায় না। তারা যতটা বড় হয় ক্ষমতায়, ততটাই ছোট হয় মানবতায়। তাদের অবিচারের ডালপালা ধীরে ধীরে ঢেকে ফেলে মুক্ত চিন্তার মাঠ, গিলে খেতে থাকে ন্যায়বোধের আলো। বটগাছের পাশেই যে ছোট্ট স্কুল, সেখানে শিশুরা সারাদিন খেলাধুলা করে, হাসে, দৌড়ায়। তারা এই বিশাল গাছটিকে একটুও ভয় পায় না, বরং এ গাছেই তাদের ছায়া, তাদের খেলার জায়গা, তাদের আনন্দের নীরব প্রহরী। এই স্কুলে কেটেছে আমারও সেই সোনালি শৈশব। বটগাছের ছায়া বাঁধা কত স্মৃতি, কত মাধুর্য। একদিকে প্রকৃতির বিশালতা যা আশ্রয় দেয়, জীবন দেয়, নিরাপত্তা দেয়, আরেকদিকে মানুষের সেই কৃত্রিম বিশালতা যা ভয়ের রাজ্য তৈরি করে। এই দুইয়ের পার্থক্য আমাদের এটাই শেখায়, বড় হওয়া মানে ভয় দেখানো নয়, সত্যিকারের বড় হওয়া মানে অন্যকে রক্ষা করা, ছায়া দেওয়া, শান্তি দেওয়া। বটগাছটি বিশাল, তবুও সে কোমল আশ্রয়দাতা। মানুষও বিশাল হয়, কিন্তু সেই বিশালতা যদি হয় ভয় আর অত্যাচারের, তবে সেটা আসলে শূন্যতা ছাড়া আর কিছুই না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারই আমাকে অনুপ্রেরণা যোগাবে।